Hello everyone, welcome back to my vlog. আমি দেবকন্যা আর তোমরা দেখছো Devarya jokes channel আর ওই ভ্লগ। আজকে অনেক দিন পর আবার দিদিতে আমি মিলিয়ে বেরিয়েছিলাম। এবার আশা করি বেরোবো অল্প বিস্তর এদিকে ওদিকে। অ্যাকচুয়ালি আমি মাঝখানে অনেক অনেক ভ্লগের ভিডিও শ্যুট করেছি, বাট সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি বা পোস্ট করা হয়নি ডিউ টু সাম রিজন। তো সেদিনকে আমি আর দিদি মিলে বেরিয়ে পড়েছিলাম এইচএফসির উদ্দেশ্যে। আমাদের আশেপাশে মানে আমার বাড়ির কাছাকাছি কোথাও নেই, একটু দূরে আছে। তো ভাবলাম হঠাৎ করেই দিদি বললো যে আমি একদিন গেছিলাম, চ ঘুরে আসি। বললাম ঠিক আছে চলো, বলে নিয়ে চলে গেলাম। তো যেতে যেতে একটা অটোর পিছনে লেখা ছিল স্বপ্ন দেখো নতুন করে। আহা গো, নতুন করে কত স্বপ্নই না দেখতে ইচ্ছা করে মন, বাট ব্যাংক ব্যালেন্সটা সাথ দেয় না, এটাই হচ্ছে বড় কথা। তো সেদিনকে ওয়েদারটা খুব ভালো ছিল, একটু সন্ধে সন্ধ্যের দিকে গেছিলাম আমরা। সো ওয়েদারটা ভালো ছিল, সন্ধে সন্ধে ছিল, ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, মাস্ত একদম পারফেক্ট নর্মালি। তো যাওয়ার পথে আমাদের সাথে দেখা হয় গরুদের। তো গরুদেরকে হাই হ্যালো বলে টাটা বাই বলে পাশ কাটিয়ে চলে যাই। আর যাওয়ার সময় দিদি নিয়ে গিয়ে ফেলে আমাদের একটা গলির রাস্তা। আর সেই কি বলবো, হাই রোড ছেড়ে গলির রাস্তা দিয়ে যেতে যখন যে রাগটা লাগে সেই অবস্থা। দিয়ে এটা যখন মেন রোডে উঠছি তখনকার ভিডিও। দিদিকে বললাম যে তুমি যে আমায় কোন রাস্তায় ফেলেছিলে সেটা একটু ভিডিও করে দেখাও। সে বলে না না, লোককে দেখাতে হয় না, এই তো ভালো রাস্তা দিয়ে যাচ্ছিস। ওর দোষটা সেটা স্বীকার করলো না কিছুতে। এই যে ওখানে আমি গাড়ি পার্ক করছি আর চলে এসেছি আমরা এইচএফসিতে।
কি কি নিচ্ছিস? স্পাইসি চিকেন বার্গার আর উইংস। চিকেন উইংস অর্ডার দিয়েছিলাম, এক পিস চিকেন উইংস আর চিকেন পপকর্ন। চিকেন পপকর্নের কোয়ান্টিটিটা ভালো, যেটা আমার খুব পছন্দ হয়েছে। I think টেস্টটাও ভালো হবে, I think. কেমন? ভালো ভালো, নো ডাউট ভালো। মেয়েও এরকম প্যাকেটে পাওয়া যায় জানতাম না। আচ্ছা, আমাদের হট হট চিকেন, কিছু একটা চিকেন ছিল, বার্গার, স্পাইসি চিকেন বার্গার এসে গেছে। Okay, let's have a bite. তার আগে দেখিনি কি কি আছে ভেতরে। একটা ভালো সসের ড্রেসিং আছে, chicken are not that খাস কিছু, but it's okay. Okay, let's have a bite.
হুম হুম একটু পেঁয়াজটা বেশি করে দিলে ভালো লাগতো, সসটা একটু কম, চিকেনটা একটু dry, but it's okay. Price accordingly it's very good. Yeah, যখনই খাই তখনই গলা জ্বলে, বাট it's feels good. বেচারা বাচ্চা মেয়েটাকে নিয়ে আসা করালো।
নিয়ে আমি এসেছি, তুই ফেলতে যাচ্ছিস, লজ্জা নেই?
আমি গাড়ি চালিয়ে নিয়ে এসেছি না, আমি গাড়ি চালিয়ে নিয়ে এসেছি,
তো গাড়ি চালিয়ে এনেছিস তো কি হয়েছে?
আমি পেমেন্ট করেছি, আমি ফেলতে যাচ্ছি, কাজের লোক বানিয়ে ছেড়ে দিয়েছে।
ভালো হয়েছে।
তারপর বেশ খানিকটা অন্ধকার হয়ে যেতে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম, তো সেরকম কোনো ভিডিও নেই। তবে শিয়াখালার মোড় থেকে ওখানে বিশাল ভিড় ছিল, বিশাল ভিড়। আমি ওই দিক দিয়ে অনেকবারই গেছি এসেছি, আমি ওখান দিয়ে প্রায় যাই আসি করি, কিন্তু সেদিনকের ভিড়টা ছিল চরম, মানে একদম নর্মালি অল্প বিস্তর থাকে ব্রিজের ওপর অবধি, বাট সেদিনকে অনেক লম্বা ভিড় ছিল। আমিও দিদিকে বলছিলাম যে কেন এত ভিড়, বোঝা গেল না। তবে আমরা এদিক ওদিক এদিক ওদিক কাটিয়ে চলে এসেছিলাম, যেহেতু বাইক সেহেতু সুবিধা, যে গাড়ি হলে আটকে যেতাম। তো এইভাবেই আজকের দিনের ব্লগটা শর্ট অ্যান্ড সিম্পল সমাপ্ত হয়ে যেত, কিন্তু বাড়ি আসার পর আরও কিছু ঘটেছে, ওয়েট করো।
সারা জীবন এই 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 মহিলাটাকে নিয়ে আমাকে চলতে হলো। हाँ, कब मेरी बारी आएगी जब मैं भी किसी के पीछे ऐसे बैठ के बैठूंगी, ऐसे करके बैठूंगी। না রে, সব সময় জলদি দিতে থাকে, সব সময়, অল the time. হা হা হা।
বাড়ি এসে পুচকের সাথে একটু বদমাইশি, পুচকেকে উল্টো করে দিয়ে একদম ওর পিছনে লাগা। আর দিদি নিয়ে এসেছিলো আইসক্রিম, আর সেই আইসক্রিমটা ওকে খেতে দেবো না বলে ওর সাথে এত লড়াই ঝামেলা ঝগড়া, ওকে উল্টো করে দেওয়া, আর এতই উল্টে গেছে ওকে আর সোজা করতে পারছিলাম না। সো আজকের ব্লগটা এখানেই, ওর সাথে আমার মারপিট ঝামেলা ঝগড়াঝাটি দিয়ে। পরের দিন দেখা হবে। See you, bye bye. Please like, share and subscribe my channel. Bye bye.